আমরা জানি যে ইসলামী দলগুলোর মধ্যে একটি সমঝোতা আছে যে নির্বাচনে কিভাবে তারা একসঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে, সেটি জোট হবে না সমঝোতাই থাকবে শেষ পর্যন্ত আসলে এখনো পর্যন্ত সেরকম কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সামনে যেহেতু আরো সময় আছে, আর খুব কার সাথে কার জোট এই বিষয়টিও বলা এখনই খুব কঠিন। তারপরেও আমরা আজকে একটি সাক্ষাৎকার দেখেছি ইসলামী দলের একজন নেতার, তিনি কিছুটা বিষয়ে আভাস দিয়েছেন যে আসলে শেষ পর্যন্ত ইসলামী দলগুলো, বিশেষ করে ছোট ছোট দলগুলো কি জোটবদ্ধভাবে নির্বাচন করবে নাকি আসলে কারোর সঙ্গে গিয়ে নির্বাচন করবে। আমি আহমদ আলী কাশেমি ভাইকে দিয়ে শুরু করতে চাই। আপনার কাছে কি মনে হয় আসলে যে ইসলামী দলগুলোর মধ্যে যে আলোচনা চলছে সেটি কি শেষ পর্যন্ত থাকবে, কি মনে করেন আপনি?
আপনাকে ধন্যবাদ। ইসলামী দলগুলা, ইসলামী দল না শুধু, নির্বাচন যখন আসে মানে সবাই তো তাদের জয় চায়, সুতরাং নিজের দল বাড়ি করার বা সরকার গঠন করার একটা অবস্থানে যাওয়ার জন্য অনেক দলেই জোটবদ্ধভাবে নির্বাচন করে। ইসলামী দলগুলোর মধ্যে দীর্ঘদিন যাবতেই জোট হওয়া বা এককভাবে নির্বাচন করার এই আলোচনা দীর্ঘদিন যাবৎ চলছে, এখনও মনে করি যে চলমান আছে। অনেক প্রোগ্রাম আমরা বিভিন্ন দলের একত্রিত করা হয় অথবা অন্য কোনো দলের প্রোগ্রামে যাওয়া আসা, এই একটা অবস্থানে দীর্ঘদিন যাবৎ ইসলামী দলগুলো চলতেছে।
জি।
তো এখন পর্যন্ত আমরা সঠিকভাবে সেভাবে বলতে পারি না যে আমাদের মধ্যে একটা জোট, নির্বাচনী জোট বলেন বা নির্বাচনী সমঝোতা বলেন, এটা হয়ে গেছে। তবে আমরা মনে করি যে কাছাকাছি অনেক আলোচনা চলতেছে, নির্বাচনের যখন আরও সামনের সময় কাছে আসবে তখন মনে হয় যে তাদের এটা অনুভব হবে যে আমাদের ঐক্যটা বা একত্রে থাকাটা কতটুকু প্রয়োজন। সেই সময় হয়তোবা আমরা বলতে পারবো যে কয়টা দল কিভাবে ইসলামী দলগুলো নির্বাচন করতেছে। এখন পর্যন্ত আমরা আশাবাদী যে আমরা সকল ইসলামী দলগুলো একসাথে থেকে আমরা নির্বাচন করতে পারবো, আশা রাখি আর কি।
যে এখনো পর্যন্ত আমরা যেটা দেখছি যে বাইরে যেটি দেখছি, ভেতরে কি হচ্ছে সেটি আপনারা নিশ্চয়ই ভালো বলতে পারবেন, যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বা বিশেষ করে বিএনপির সঙ্গে আপনাদের কি আলাপ হচ্ছে সেটা আপনারাই বলতে পারবেন। যেটি আমরা দেখলাম যে ছোট ছোট কিছু দল তারা দুই মেরুর চিন্তা করছে, যেটি আমরা ওই সাক্ষাৎকারে দেখেছি, সেটি আসলে শেষ পর্যন্ত কোন দিকে যাবে। আপনি তো নির্বাচন করবেন নিশ্চয়ই বোধহয়?
জি ইনশাআল্লাহ।
খেলাফত মজলিস থেকেই তো নির্বাচন করবেন, আপনি কোন জায়গা থেকে নির্বাচন করবেন চিন্তা করছেন?
আমি আমার যেখানে আমি বসবাস করি ঢাকা 10 আসন, যেটা ধানমন্ডি, হাজারীবাগ, কলাবাগান, এই আসন আর কি, নিউ মার্কেট এই এলাকা নিয়ে ঢাকা 10 আসন। তা আমরা প্রাথমিক চিন্তা ভাবনা করতেছি আর কি। তবে এটা জোটবদ্ধভাবে যদি আমরা হয়, তখন জোটের সাথে আলোচনায় যাকে জোট বা আমাদের যদি কোনো সমঝোতা হয়, সমঝোতার মাধ্যমে যাকে যোগ্য মনে করা হয় বা যার দ্বারাতে আসন নিয়ে আসার সম্ভাবনা আছে তাকে দেবে, সেই সময় আমরা চিন্তা করব।
জি।
এখন আপাতত চিন্তা খেলাফত মজলিসের পক্ষ থেকে আমাদের চিন্তা আছে যে খেলাফত মজলিস বলছে যে ঢাকা 10 থেকে নির্বাচনী চিন্তা ভাবনা করার জন্য আর কি।